সম্মানিত শ্রোতা, আসুন আমরা শুনি শ্রদ্ধেয় লেখক বনফুলের ছোট গল্প হিসাব। 2 আর 2 যোগ করে যতক্ষণ 4 হয় ততক্ষণ কোনো গোল থাকে না, কিন্তু যদি কোনো কারণে তা না হয় তাহা হলেই আমরা বিভ্রান্ত হয়ে পড়ি। পদির ব্যাপারে তেমনি বিভ্রান্ত আছি। ভালো নাম পদ্মাবতী, ডাকনাম পদি, অত্যন্ত গরিবের মেয়ে। উপযুক্ত সহৃদয় আত্মীয় স্বজন এমন কেউ নেই যে তার ভার নেয়। গরিবের মেয়ে হলেই বাধ্য হয়ে গৃহকর্মনিপুণা হতে হয়, তা না হলে বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা, উঠোন ঝাঁট দেওয়া, ঘর নিকানো, গোয়াল পরিষ্কার করা কে করবে? পদি নিজের ঘরের কাজ তো সব করতই, পাড়াপড়শির ফরমাসও শুনত। কারো বড়ি দিয়ে দিচ্ছে, কারো সেলাই করে দিচ্ছে, কারো ছেলে আগলাচ্ছে। আমাদের অবস্থা একটু ভালো, কিন্তু তাও এমন লক্ষ্মী মেয়ের ভার নিতে চান না। পাত্র কোথায়? তাছাড়া চারদিকেই লকলক করছে আগুন, ঘৃত কুম্ভের ভার নেবে কে? 2 আর 2 যোগ করে ঠিক 4 হয়ে যাচ্ছিল। আমরা নিশ্চিন্ত ছিলাম। পদির নামে একটা কলঙ্ক রটল, পাড়ায় দুই একটা ছোঁড়া তাকে ইশারাও করল। চলছিল, হিসেবে ভুল হয়নি। আমরা জানতাম পদির বিয়ে হবে না শেষ পর্যন্ত। সম্ভাব্য পরিণতিগুলোকে স্পষ্টরূপে আর ভাববার চেষ্টা করলাম না। তবুও সেগুলো বিভ্রান্ত করেনি আমাদের, কারণ সেগুলো সব 2 আর 2-এ 4-এর পর্যায়ের হিসেবের মধ্যেই। হঠাৎ একদিন কিন্তু আচমকা এমন একটা কাণ্ড ঘটল যার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। গ্রামেরই ছেলে রামচরণ ছুটিতে একদিন গ্রামে ফিরে এল। রামচরণ নামটা যেমন ঘষা পয়সার মতো, লোকটা তেমন নয়, বেশ জাঁদরেল লোক। রাজ সরকারে হাজার খানেক না হাজার দেড়েক টাকা মাইনে পায়। ফার্স্ট ক্লাস ছাড়া চলে না। প্রত্যেক ছেলের জন্য একজন করে আয়া আছে। 4 ছেলে 4 মেয়ে। হঠাৎ স্ত্রী বিয়োগ হওয়ার পর এই রামচরণ একদিন দেশে ফিরে এলো এবং শুনলে বিশ্বাস করতে ইচ্ছে হয় না, ওই পদিকে বিয়ে করে বসল। আমরা চমকে গেলাম বটে, কিন্তু অঙ্ক কষে দেখলাম হিসেবে ঠিক মিলেছে। পদ্মাবতী রূপসী ছিল। অবিশ্বাসী মন অবশ্য কাজে তর্ক তুলেছিল দুই একটা। পদ্মার চেয়ে বেশি রূপসী আর একটি মেয়ের সঙ্গে সম্বন্ধ এসেছিল তার। নিখুঁত সুন্দরী সে, বংশ ঢের ভালো, ধরেও ছিল তারা খুব।
তবু রামচরণ পদ্মাকেই পছন্দ করল কেন? পছন্দ অপছন্দের নিগূঢ় হেতুটা কি? মনের এসব বাজে কৌতূহলকে অবশ্য প্রশ্রয় দেয়নি। পছন্দ হয়েছে, বিয়ে করেছে। 2 আর 2-এ 4, আবার কেন কি? পদিকে বিয়ে করাতে রামচরণ দেবপদবাচ্য হয়ে উঠল প্রায়। চারদিকে ধন্য ধন্য পড়ে গেল। পদি খুব খুশি। একগা গয়না, দামি কাপড়, জামা, মাথায় চওড়া সিঁদুর, একমুখ হাসি, তার আলাদা রূপই খুলে গেল একটা। যাবার দিনে স্টেশনে গেলাম সবাই। রিজার্ভ ফার্স্ট ক্লাস গাড়ি, ফুল পাতা দিয়ে সাজানো হয়েছে সেটাকে। রামচরণ উঠে বসল। ছেলে মেয়েরা পাশের কামরায় ছিল। পদি উঠেই এক কাণ্ড করে বসল। উঠেই উপরের দিকে চেয়ে আ বলে চিৎকার করে উঠল সে। তারপরই অজ্ঞান। সমস্ত দেহ থরথর করে কাঁপতে লাগল। মুখের সমস্ত হাসি মিলিয়ে গেল। ফুটে উঠল আতঙ্ক। উপরের দিকে হাত জোড় করে বলতে লাগল, আমার কোনো দোষ নেই, আমাকে জোর করে বিয়ে করেছে, আমি কিছু বলিনি, কিছু করো না, তোমার পায়ে পড়ি। সম্পূর্ণ পাগল হয়ে গেল সে। ভূত? আজকাল ভূত বিশ্বাস করে না কি কেউ? বড় বড় বৈজ্ঞানিকরা পদির অবচেতন মন বিশ্লেষণ করে যখন 2 আর 2-এ 4 করবার চেষ্টায় ছিলেন, তখন আরেক কাণ্ড ঘটল। ছোট্ট একটা মাদুলি পরে পদি সেরে গেল হঠাৎ।